ওম কাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবারে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে আপনার প্রিয় মানুষ, আপনার মনের মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায়, আপনি চাইছেন তাকে আপনার কাছে রাখতে, কিন্তু সে আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। সে প্রেমিক প্রেমিকার মধ্যে নির্ভেজাল ভালোবাসা, পবিত্র ভালোবাসা হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, বা যে কোনো পবিত্র সম্পর্ক। সেই পবিত্র সম্পর্কের মধ্যে যদি একে অপরকে ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে বা কোনো পরিস্থিতির শিকার হয়ে একে অপরের থেকে দূরে থাকতে বাধ্য হচ্ছে, তাহলে শারীরিকভাবে এবং মানসিকভাবে যদি এই ঘটনা ঘটে, তাহলে আপনাকে কিচ্ছু করতে হবে না। সহজ একটি উপায়, একটি বই, একটি বই, সেই বইটা এক জায়গায় রেখে দিতে হবে। সে বইয়ের কি মহিমা সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে আমরা জানাবো। তার আগে আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যদি ইতিমধ্যে কেউ সাবস্ক্রাইব না করে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন, কেননা প্রত্যেক জনমানসে ছড়িয়ে যাক এই উপায়টি, এই সুন্দর পদ্ধতিটি, তাহলে কেউ আর প্রিয়জনের কাছ ছাড়া হবে না, সবাই আনন্দে প্রিয়জনের সাথে থাকতে পারবেন এবং জীবিতকাল ব্যতীত করতে পারবেন আনন্দে সুখসাগরে। চলুন সে সম্পর্কে আমরা জেনে নিই। প্রথমেই আমরা বলবো যে এই ক্রিয়াটি তখনই করবেন যখন পবিত্র ভালোবাসা থাকবে। কোনো ইললিগাল সম্পর্কে জড়াতে কিন্তু এটি করবেন না। পরস্ত্রী বা পরপুরুষ, সেই পরস্ত্রী বা পরপুরুষের প্রতি আকর্ষণ বোধ করে পরকীয়া চালাতে যদি এই কাজটি করে থাকেন, যদি করতে চান, তাহলে আগেই বলবো করে কোনো লাভ নেই, হিতে বিপরীত হবে। কেননা আপনারা সবাই জানেন every action has a own and opposite reaction, so always keep it in your mind that অপরের ক্ষতি যদি আপনি করতে চান, অর্থাৎ জোর করে আপনি তার ইচ্ছার বিরুদ্ধে যদি আপনি এই কাজটি করতে চান, তাহলে কিন্তু আপনার প্রভূত ক্ষতি হয়ে যেতে পারে এবং আপনি কিন্তু অনেক কিছু হারিয়ে ফেলতে পারেন। তাই যারা পবিত্র ভালোবাসা নিয়ে পবিত্র সম্পর্কের এর জন্য এটি করবেন তাদেরকে বলবো অলওয়েজ welcome, স্বাগত আপনাদেরকে। আপনারা অবশ্যই hanuman ji র কৃপা লাভ করতে পারবেন। কি করতে হবে? একটি বইয়ের কথা বলেছি, সেই বইটি হচ্ছে hanuman chalisa. সে hanuman chalisa আপনার যেভাবেই হোক না কেন, ছোট হোক বড় হোক, কোনো অসুবিধা নেই। আপনি ওই হনুমান চালিসাটি আপনি হাতে নেবেন, শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। যে কোনো দিন আপনি করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। শুদ্ধতা অবশ্যই বজায় রাখবেন। তবে একটি কথা বলবো যে পরিবারের যদি জন্ম অশৌচ বা মৃত্যু অশৌচ চলে তাহলে করবেন না, এবং মহিলারা মহিলারাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু মহিলারা আপনাদেরকে বলবো, যখন পিরিয়ড চলবে, পিরিয়ড চলাকালীন মাসিক ধর্ম মধ্যে যখন থাকবেন, যতদিন না স্নান করে শুদ্ধ হচ্ছেন ততদিন এই কাজটি করবেন না। স্নান করে শুদ্ধ হওয়ার পর এই কাজটি করতে পারেন, যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। শুদ্ধ অবস্থা, শুদ্ধ মন নিয়ে, পবিত্র মন নিয়ে অবশ্যই কাজটি করবেন, দেখবেন আপনারা কিন্তু উপকৃত হবেন। hanuman chalisa নেবেন। hanuman chalisa নিয়ে আপনি hanuman ji কে স্মরণ করবেন যে hanuman ji, আমি এই প্রিয়জনকে, আপনার আপনি তার নামটা বলবেন, এই প্রিয়জনকে আমি চাই যে সে যেন আমার সাথে আবার সুমধুর সম্পর্কে জড়িত হয়, আবার আমরা যেভাবে সুন্দর সময় ব্যতীত করতাম সেভাবে আমি যেন তার সাথে সুন্দর সময় ব্যতীত করতে পারি। তুমি আমাকে কৃপা প্রদর্শন করো, কৃপা দান করো। এবং এই বলে আপনি কি করবেন, যেই ধাগা আমরা বাঁধি, আমরা হাতে বাঁধি, সেই মলি ধাগা আপনি সাতবার ওই বইয়ের উপর দিয়ে আপনি পেঁচাবেন, বেঁধে দেবেন। বা আপনি কি করবেন, যখন এই পেঁচাবেন বাঁধবেন সাতবারই, যেই ব্যক্তি সেই ব্যক্তির নাম উচ্চারণ করবেন এবং মনে মনে আপনি এটা ভাববেন যে আপনি hanuman ji র কৃপায়, hanuman ji কৃপা প্রদান করছেন, তার শুভবুদ্ধি জাগ্রত হচ্ছে, আপনার প্রতি তার একটা সফট মনোভাব তৈরি হয়েছে, সে তার ভুল বুঝে আপনার কাছে ফিরে আসছে। এটি ভাবে ভাবিত হয়ে আপনি এই সাতবার এটা পেঁচালেন বা বেঁধে দিলেন। তারপরে আপনি এই যে বইটা, সেই বইটা আপনি আপনার যখন ঘুমাবেন রাত্রেবেলা, সেই যেই আপনি খাটে যেই গদি আছে সেই গদিটা আপনি যে মেটেরিয়াল দিয়েই আপনার গদি হোক না কেন সেটা ডাজন্ট ম্যাটার, সেটা না, সেটা আপনি যেখানে শোন সেই জায়গাটার নিচে, সেই গদির নিচে আপনি এটি রেখে দেবেন। বলবেন কতদিন রাখবো, দেখবেন এই পদ্ধতি আপনি এটি করুন। আরেকটি প্রশ্ন আসতে পারে যে মহিলারা যদি পিরিয়ড চলে তখন ওই জায়গায় ঘুমোতে পারবেন, কোনো অসুবিধা নেই, কারণ আপনি তো এটি স্পর্শ করছেন না, সেটিকে আপনি রেখে দিয়েছেন যথাস্থানে। এরপরে যখন সেই ব্যক্তি আবার আপনার কাছে ফিরে আসবে, তার আগে বলে রাখি, অবশ্যই মনে ভক্তি এবং বিশ্বাস রাখতে হবে, hanuman jiর কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। মা জানকী, অর্থাৎ আপনারা মা সীতার কৃপা লাভ করবেন। আর যখনই আপনি মা সীতা এবং hanuman jiর কৃপা লাভ করবেন, দেখবেন আপনার প্রিয়তম বা প্রিয়তমা বা আপনার প্রাণের প্রিয় যে মানুষ, প্রিয়জন আপনার কাছে ফিরে এসছে। যখন ফিরে আসবেন দুজনে মিলে দুজনে মিলে hanuman chalisa পাঠ করবেন। hanuman jiর কোনো মন্দির যদি দর্শন করতে পারেন, নাহলে রাম সীতা রামলালা যে কোনো মন্দির বা রাধাকৃষ্ণের এ লক্ষ্মী নারায়ণের মন্দির, যে কোনো মন্দির আপনি দর্শন করতে পারেন এবং তাকে আপনি ধন্যবাদ অবশ্যই জ্ঞাপন করবেন। যদি অন্য ধর্মের আপনি মানুষ হন, যদি মন্দিরে যেতে আপনার অসুবিধা থাকে, কোনো অসুবিধা নেই, ইউনিভার্সের কাছে আপনি এই জ্ঞাপন করতে পারেন। গোমাতার কাছে আপনি অভিবাদন, আপনি যে কৃতজ্ঞতা সেটা প্রকাশ করতে পারেন। আর না হলে কোনো নদীর বা সমুদ্রের কাছে আপনি এটি করতে পারেন, সামনে দাঁড়িয়ে করুন, দেখুন অবশ্যই উপকৃত হবেন। হিন্দু সনাতন ধর্মের যে যে মণিমুক্তগুলো আছে, হিন্দু সনাতন ধর্মের যে আমাদের পুস্তক আছে, আমাদের যে ধর্মশাস্ত্র আছে, এই বইগুলো, এই পুস্তকগুলো, পুঁথিগুলোতে মণি রত্ন যে পরিমাণে আছে আমাদের শুধু ডুবুরি হওয়ার অপেক্ষা। তাই অবশ্যই আপনাদের কাছে আমরা এইভাবে বিভিন্ন তথ্য প্রদান করব। আপনারা এই তথ্যগুলো সঠিকভাবে যদি আপনাদের জীবনে প্রয়োগ করেন, আপনারা দেখবেন যে কিভাবে আপনাদের জীবন সুন্দর করে তুলছেন এবং আপনারা দেবদেবীদের কৃপা লাভ করতে পারছেন। করুন এবং উপকৃত হন। আপনারা ইউনিভার্সের কাছ থেকে সহযোগিতা পান এবং পরমেশ্বর পরমাত্মার কাছ থেকে আপনারা সহযোগিতা পান। এই কামনা আমরা সর্বদা আপনাদের জন্য করে থাকি। পৃথিবীর যে যে প্রান্তে আছেন না কেন, আপনাদের অবশ্যই জীবন সুন্দর হয়ে উঠুক পরমেশ্বরের কাছে, এটাই একান্ত আমাদের কাম্য। ভালো থাকবেন। হরি ওম।